সেদিন আমার এক্সাম ছিল, আর এক্সাম দিয়ে ফিরতে ফিরতে বাড়িতে প্রায় বেজেছিল বিকেল তিনটে। সকালবেলা বেরিয়ে গেছিলাম, তো সেভাবে কিছু কিছু করে যেতে পারিনি, মানে সময় হয়নি আর ইচ্ছেও লাগেনি, কারণ এক্সাম থাকলে আমার এসবের প্রতি কোনো ইন্টারেস্ট তখনই লাগে না। তো বাড়ি ফিরে ভাবলাম যে একটু রান্নাবান্না তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো ফ্রিজ খুলে দেখি যে আমার বাড়িতে রয়েছে এই যে সমুদ্র কাঁকড়া, ফ্রিজে ছিল। তো সেটাই আর কি ঝটপট আমি বানিয়ে ফেললাম, যে এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটাও বুঝতে পারিনি। আর শরীরটা খারাপ ছিল বলে বাইরে থেকে বেশি কিছু খাওয়া হয়নি। তো এই যে আমি সমুদ্র কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে গরম তেলে আর কি কাঁকড়াগুলো সুন্দর করে ভেজে নেব। আর সমুদ্র কাঁকড়ার যে উপরে খোলাগুলো, ওগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে তারপরে ওই খোলাগুলো লাগিয়ে রাখা হয়েছে, যেটাকে খাম খাম টাইপের যেগুলো হয়ে রয়েছে, কারণ ঘিগুলো বেরিয়ে যাবে। আর আমার হাজব্যান্ডের পছন্দ আর কি যে ওই রকমভাবে থাকবে। তো সেই জন্য পুরো কাঁকড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওই যে খোলাটা তার গায়ের উপর লাগিয়ে চেপে দেওয়া হয়েছে। অবশ্য ভাজতে ভাজতে কিছু কিছু খুলে যাচ্ছিল, তবে বেশিরভাগটাই দেখলাম যে ঠিকঠাক রয়েছে। আর এইদিকে আমি গরম মানে কাঁকড়া ভাজা হয়ে গেলে গরম তেলে পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল লাল হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি টমেটোটা দিইনি, তারপর একটু টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়ে দিলাম একটু সামান্য রসুন আর তোমার আদা বাটা, কারণ রসুন কুচি একটু সামুদ্রিক জিনিসে দিলে, মানে সামুদ্রিক মাছ চিংড়ি মানে এইগুলোতে দিলে কি হয়, টেস্টটা আর একটু বাড়িয়ে দেয়। আর এই যে একটু হালকা করে হলুদ, আর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালার আনার জন্য, আর একটু হালকা করে জিরে। আর তার আগে তো আমি সবজিটা, মানে সবজি বলতে আমি করেছিলাম আর কি ওল দিয়ে, ওল দিয়ে আলু দিয়ে এই যে সমুদ্র কাঁকড়ার রেসিপিটা আমি করেছিলাম। তো সেটা আমি আগে কষে নিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম সাঁতাল। এই যে একটু ফুটে গেলে আমি এই ভেজে রাখা কাঁকড়াগুলো কড়াতে দিয়ে দিলাম, আর টকবক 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 করে ফুটছে। একটু গ্রেভি টাইপের মানে ঘন টাইপের হয়ে আসবে, কারণ ওল এটা দিয়ে আমার ফার্স্ট টাইম আর কি সমুদ্র কাঁকড়া রান্না করা। কারণ আমি যে বললাম যে বিকাল তিনটের সময় ফিরে আমি কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, তো ওল দিয়ে আর কি সমুদ্র কাঁকড়ার এই রেসিপিটা আমি ঝটপট বানিয়ে ফেললাম, আর বেশ মাখো মাখো হয়েছিল। আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম এই রেসিপিটা করে মানে রান্না করার পর যে টেস্টটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। আর এই যে দেখো আমি একদম থালা সাজিয়ে ফেলেছি। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করতে পারবো আমি ইন্টারেস্ট পেলে। তোমাদের কী কী ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।